নমস্কার সকলকে, নিগম সুধামৃত চ্যানেলে সবাইকে জানাই সুস্বাগতম এবং সেই সাথে সবাইকে জানাই আমার আন্তরিক জয়গুরু জয় মা প্রীতি সম্ভাষণ। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব সেটা হচ্ছে একজন স্ত্রীর প্রকৃত কর্তব্য কি। বিবাহ হচ্ছে সবচেয়ে উত্তম এবং সবচেয়ে পুণ্যতম একটা সংস্কার। গার্হস্থ্য জীবন কিন্তু অত্যন্ত মূল্যবান জীবন, মানে মূল্যবান মানব জীবনের একটা কিন্তু অধ্যায় কিন্তু গার্হস্থ্য জীবন। তো এই গার্হস্থ্য জীবনে প্রবেশের পরে স্বামী স্ত্রী পরস্পরের প্রতি তো অনেক দায়িত্ব এবং দায়বদ্ধতা থাকে। সেই ক্ষেত্রে স্ত্রীর স্বামীর প্রতি কি কর্তব্য, কি তার দায়িত্ব, সেই নিয়ে শ্রী শ্রী ঠাকুর মহারাজ একটি চিঠিতে তার এক শিষ্যাকে কিছু অমূল্য উপদেশাবলী প্রদান করেছেন। সেই চিঠিটি আজকে আমি আপনাদের সাথে পাঠ এবং আলোচনা করব। তো চলুন আর সময় নষ্ট না করে শুরু করছি আজকের ঠাকুরের চিঠি পাঠ। স্ত্রীর কর্তব্য আসলে কি? স্নেহাস্পদেশু পরম শুভাশীষাং রাশয় সন্তু নিত্যম। ঠাকুর এই শ্লোকটি প্রত্যেকটা চিঠির শুরুতে লিখতেন। ঠাকুর লিখছেন, আমি গোয়ালাপাড়া গিয়াছিলাম, মঠে আসিয়া তোমার পত্র প্রাপ্তে অবগত হইলাম। দুঃখে কষ্টে সম্পদে বিপদে স্বামীর পদপ্রান্তে পড়িয়া থাকাই নারীর পক্ষে পরম শ্রেয়। তাহাতেও যদি বিঘ্ন হয়, দূরে থাকিলেই যদি স্বামী সুখী হন, তবে যে তাহা পারে সে ধন্যা। অর্থাৎ ঠাকুর বলছেন যে দুঃখে কষ্টে স্বামীর পদপ্রান্ত মানে এই না যে স্বামীর পা ধরে বসে থাকো, এটার মানে হচ্ছে স্বামীর সাথে থাকো, তার পায়ে পা মিলিয়ে চলো, তাকে সাপোর্ট করো। এবার কখনো কখনো স্বামী স্ত্রী মনোমালিন্য হলো, বা স্বামী স্ত্রী হয়তো পরস্পর সুন্দরভাবে সংসার করতে পারছে না, কোনো কারণে কোনো ভুল বোঝাবুঝি বা কোনো অশান্তি বা সেরকম কোনো একটা সিচুয়েশন তৈরি হয়েছে, সেই ক্ষেত্রে স্বামী যদি চায় যে স্ত্রী দূরে থাক, তাহলে স্ত্রীর বা স্বামীর যদি সন্তুষ্টি হয় স্ত্রী তার থেকে দূরে চলে যাওয়াতে, সেই ক্ষেত্রে স্ত্রী আরামসে দূরে চলে যেতে পারে। এবং ঠাকুর বলছে যে মনের জন্য এই কাজটা করতে পারে তার স্বামীর জন্য, সে হচ্ছে ধন্যা, কারণ তার স্বামী তাকে চাইছে না, সে তার স্বামীর কাছে থাকুক। সেক্ষেত্রে যে তার স্বামীকে ত্যাগ করে একটু দূরে গিয়ে অবস্থান করতে পারে স্বামীর থেকে, সে কিন্তু ধন্যা। তারপরে ঠাকুর আবার কি বলছে দেখুন, কারণ স্বামীর জন্য স্বামী ত্যাগ প্রকৃত সতী ব্যতীত অন্যে সম্ভব না। স্বামীর খুশির জন্যই স্বামীকে ত্যাগ, এটা প্রকৃত সতী ব্যতীত আর কেউ করতে পারবে না, অসম্ভব এটা।
আর নিজ সুখে নিরাশ হইয়া সরিয়া পড়া ক্ষুদ্রত্বের পরিচায়ক, স্বার্থপরতার নামান্তর। তুমি তো তত ছোট নহ। ঠাকুর বলছেন যে আমি যদি আমার নিজের স্বার্থে, যে না আমার কোনো একটা অসুবিধা হচ্ছে আমার স্বামীর সাথে থাকতে, আমি সেই ক্ষেত্রে সেটাকে অ্যাডজাস্টমেন্ট না করে আমি আমার নিজের মতন করে নিজের সুবিধার জন্য তাকে ছেড়ে দিয়ে চলে গেলাম, হয়তো সে কোনো একটা মুশকিল সময়ের মধ্যে বা কোনো একটা অসুবিধার মধ্যে পড়েছে, সেটা কিন্তু ক্ষুদ্রত্বের পরিচায়ক, সেটা কিন্তু স্বার্থপরতা। যে হ্যাঁ আমার স্বামী আজকে কোনো একটা অশান্তি বা বিপদের মধ্যে পড়েছে বা তার কোনো একটা সমস্যা চলছে জীবনে, সেই সময় আমি তার পাশ থেকে চলে গেলাম, কারণ আমাকে তো বাঁচতে হবে, আমি যেন স্বামীর সাথে না জড়িয়ে পড়ি বা আমাকে যেন খারাপ দিন না দেখতে হয় আমার স্বামীর জন্য। আমি সেই ক্ষেত্রে যদি তাকে ফেলে দিয়ে চলে যাই তাহলে কিন্তু সেটা অত্যন্ত ক্ষুদ্র মনের পরিচয়, স্বার্থপরতা। তাই ঠাকুর বলছেন তার শিষ্যাকে যে তুমি তো তত ছোট নহ বৎসে, স্বামী যদি বিরক্ত না হন তবে শত জ্বালা সহিয়াও তাহার নিকটে তাহার স্ত্রী পুত্রের সেবাই মহত্ব। স্বামী যদি বিরক্ত না হন তবে শত জ্বালা সহিয়াও তাহার নিকটে তাহার স্ত্রী পুত্রের সেবাই হচ্ছে মহত্ব। মানে এক স্বামী যদি বিরক্ত না হয় তাহলে তার কাছে থেকে স্ত্রী পুত্র মিলে একসাথে মিলেমিশে থাকো, একে অপরের সেবা করো, তাতেই কিন্তু মহত্ব। ঠাকুর বলছেন নিজের বাসনা কামনা সুখ দুঃখ মান অভিমান স্বামীর চরণে অর্পণ করিয়া তার সংসারের সেবাতে বাকি জীবন কাটানো কর্তব্য। ত্যাগই ধর্ম, ধৈর্য ক্ষমাই দেবত্ব। এই ত্যাগ, ধৈর্য, ক্ষমা এগুলো তো আসলে দৈবিক গুণাবলী না, সেই জন্যই ঠাকুর বলছেন এগুলোই দেবত্ব। আত্মবলি দিয়া যে পরের সুখ বিধান করিতে পারে সেই সর্বাগ্রে ভগবত কৃপা প্রাপ্ত হয়, অন্য সাধন ভজনের প্রয়োজন হয় না। অর্থাৎ নিজের স্বার্থকে বলিদান দিয়ে, নিজের ক্ষুদ্র স্বার্থকে বলিদান দিয়ে যে অন্যকে সুখী করতে পারে সে সবার আগে ভগবানের কৃপা প্রাপ্ত হবে, ঠাকুর বলছেন। এবং অন্যকে সুখী করাই যার মানসিকতা, অন্যকে সুখী করতেই যে পছন্দ করে এবং নিজের ক্ষুদ্র স্বার্থকে যে পরের জন্য মানে অকাতরে বিলিয়ে দিতে পারে, সেটাই কিন্তু সবচেয়ে বড় মহত্ব, দেবত্ব। এবং যারা এটা করে থাকে তাদের কিন্তু অন্য সাধন ভোজনের প্রয়োজন নেই, ঠাকুর কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছেন। ঠাকুর আবার তারপরে লিখছেন, সুতরাং তোমারও পতিগৃহে থাকাই কর্তব্য। তবে তুমি দূরে থাকিলে স্বামী যদি সুখী হন বুঝিতে পারো, তবে তার অনুমতি আশীর্বাদ লইয়া অন্যত্র থাকিতে পারো।
ঠাকুর তাকে আবার বলছেন যে পতিগৃহে থাকাই তোমার কর্তব্য। যদি মনে হয় যে তুমি দূরে থাকলে স্বামী খুশি হন, তাহলে তুমি তার নিকটে আশীর্বাদ নিয়ে অন্যত্র থাকতে পারো। অর্থাৎ একটা সম্পর্কের মজবুতির সূক্ষ্ম ধারণা কিন্তু ঠাকুর দিচ্ছেন। যখন কোনো স্বামী স্ত্রীর মধ্যে এরকম মনোমালিন্য সৃষ্টি হবে বা সমস্যা সৃষ্টি হবে, যেখানে স্বামী চাইবে তার স্ত্রী তার থেকে দূরে থাকুক, সেই ক্ষেত্রে স্ত্রী যদি স্বামীর অনুমতি নিয়ে স্বামীর সাথে আশীর্বাদ নিয়ে যদি সে অন্য জায়গায় গিয়ে বসবাস শুরু করে, স্বামীর মনে হবে যে আমি এতটা খারাপ ব্যবহার করলাম বা আমি এতটা মনোমালিন্য করলাম, তারপরেও সে কিন্তু বিনয়ের সাথে আমার আশীর্বাদ নিয়ে এক জায়গায় অন্য জায়গায় আমার থেকে দূরে গিয়ে ও আছে। তার বিবেকের কিন্তু দংশন একদিন হবেই, এবং তাতে কে বলতে পারে সমস্ত মনোমালিন্য মিটে আবার সব ভালো হয়ে যেতে পারে, হতেই পারে। তো ঠাকুর কিন্তু সূক্ষ্ম একটা মিলনের ইঙ্গিতও কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছেন, সেটা কিন্তু সবাইকে বুঝতে হবে। স্বামী যদি খোরাক পোশাক দেন আরো ভালো, কিন্তু বাছা রাগ অভিমান করিয়া স্বামী ছাড়িও না। স্ত্রীর অধিকার ছাড়িয়া দাসীভাবে পড়িয়া থাকো, সময়ে দাস্যপ্রেমের অধিকারিণী হইয়া মহাভাবে চিরদিনের জন্য মিলিতা হইও। ঠাকুর বলছেন তোমার যদি মনে হয় যে তুমি একান্তই স্ত্রীভাবে থাকতে পারছো না, তুমি দাসীভাবে পারলে থাকো। এটা কিন্তু একটা মহৎ শিক্ষা। আমরা কিন্তু মনে করতে পারি যে ঠাকুর কি বলছেন, আমি দাসী হয়ে থাকবো না। দাসীর এই দাসী কিন্তু স্লেভারি বা দাসত্বের কথা বলছেন না, দাস্য ভাবের কথা বলছেন। অর্থাৎ স্বামীর মধ্যেই যদি তুমি ঈশ্বর দর্শন করে তুমি প্রভু আমি তার দাস এই ভাব অবলম্বন করে যদি থাকো, তাহলে কিন্তু ওই ভাবকে ধরেই তুমি ভবিষ্যতে মহাভাবের অধিকারিণী হতে পারবে। অর্থাৎ ঠাকুর কিন্তু প্রতি পদক্ষেপে আমাদের জীবনের ছোট ছোট অ্যাসপেক্টে আমরা কি করে সেই অ্যাসপেক্টগুলোকে আমাদের জীবনে অন্যরকমভাবে গুরুত্ব দিয়ে নিয়ে সেখান থেকে আমরা কি করে উন্নতি করতে পারি, তার কিন্তু যথাযথ পথ ঠাকুর নির্দেশ করে দিচ্ছেন। খুব গুরুত্বপূর্ণ এটা যে দাস্য ভাব, এই দাস্য ভাবে থেকেই কিন্তু মহাভাবে যেতে পারবে। দাস একটা আমাদের, আমরা জানি অনেকগুলো ভাব আছে, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর। তো সেরকম দাস্য ভাব অবলম্বন করে যদি তুমি এগোতে থাকো, যদি তুমি স্ত্রী ভাব অবলম্বন করতে না পারো, দাস্যভাবই অবলম্বন করো না কেন, কিন্তু তাতেও যদি তোমার আন্তরিক সেই দাস্যভাবটাও যদি তোমার আন্তরিকভাবে হয়ে থাকে ভেতর থেকে, তাহলে কিন্তু তুমি মহাভাবের অধিকারিণী হতে পারবে। ঠাকুর বলছেন তোমাকে ধীর স্থির সহিষ্ণু বলিয়াই বিশ্বাস, এতদিন সহ্য করিয়া এখন ডুবিতেছ জানিয়া আশ্চর্য হইলাম। হৃদয়ে বল করো, মা মা বলিয়া কাঁদো, সংসারের সুখ দুঃখ জয় করিয়া মায়ের চরণে লুটাইয়া পড়ো। ঠাকুর দেখুন কিভাবে মাকে স্মরণ করতে বলেছেন, কারণ ঠাকুর জানেন মা হচ্ছেন আমাদের আনন্দময়ী মা, তিনি কারো নিরানন্দ দেখতে পারেন না। যখনই তার সন্তান তাকে স্মরণ করবে মা মা বলে, তিনি তার জন্য যখন তার সন্তান কাঁদবে মা মা বলে, তিনি তার সন্তানের কাছে না এসে কোনোভাবেই থাকতে পারবেন না। তিনি তার সন্তানকে সে দুর্বিপাক থেকে উদ্ধার করবেনই করবেন। ঠাকুর এটি জানতেন, তাই ঠাকুর বলছেন মা মা বলিয়া কাঁদো এবং সুখ দুঃখ জয় করে মায়ের চরণে লুটিয়ে পড়ো। শয়নে স্বপনে মাকে স্মরণ করো, নামে মন পবিত্র হইবে, মনে বল আসিবে, প্রাণ আমোদিত হইবে। এটা খুব একটা গুরুত্বপূর্ণ লাইন। নামে মন পবিত্র হইবে, মনে বল আসিবে, প্রাণ আমোদিত হইবে। আমি এর আগের ভিডিওগুলোতে এই নাম নিয়ে বলেছি, যারা দেখেননি তারা অবশ্যই আগের ভিডিওগুলোতে দেখে নিতে পারেন যে নাম জপ বা নাম স্মরণ কি করতে পারে। ঠাকুর নিজে মুখে বলছেন, দেখুন, নামে মন পবিত্র হইবে, মনে বল আসিবে এবং প্রাণ আমোদিত হইবে। এবং সত্যি এটা হয়। এবং তখন দেখবেন আপনি যে কোনো কিছুকে জয় করতে খুব ইজিলি সক্ষম হয়ে উঠেছেন। ঠাকুর লিখছেন, আমি এবার যখন ঢাকা যাইব তখন তুমি আমার সহিত সাক্ষাৎ করিও, সাক্ষাতে সমস্ত কথা শুনিব ও উপদেশ দিব। সেবার তোমার অভিষেক করেছিলাম মাত্র, উপদেশাদি দিবার সময় পাই নাই। উৎসবের জন্য কিছু ব্যস্ত আছি, আশীর্বাদ করি, মায়ের কৃপায় শান্তি লাভ করো। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। জয়গুরু। দেখুন ঠাকুর কি সুন্দরভাবে তার শিষ্যাকে বোঝালেন, তার কর্তব্য কর্ম বোঝালেন, একজন স্ত্রীর স্বামীর প্রতি কি কর্তব্য এবং এই স্বামীকে কেন্দ্র করে কিভাবে আধ্যাত্মিক মহাভাবের অধিকারিণী হতে পারবেন সেটি বললেন, নামের তাৎপর্যতা বললেন এবং সাংসারিক দুঃখ কষ্ট এবং সাংসারিক দুর্বিপাকে মায়ের নাম কতখানি গুরুত্বপূর্ণ, মায়ের চরণ আশ্রয় কতখানি গুরুত্বপূর্ণ সেটাও কিন্তু ঠাকুর বললেন। ঠাকুর এবং মা যে ওতপ্রোতভাবে জড়িত, এটা আমাদের প্রত্যেককে বুঝতে হবে। ঠাকুর তো তার বাণীতেই বলেছেন যে পতির প্রিয় প্রিয় পুত্রকে সতী কখনো অনাদর করিতে পারে? তো ঠাকুর তার এই চিঠিটির মাধ্যমে তার শিষ্যাকে যে পথনির্দেশ করলেন, এই পথটি যেন সকল স্ত্রীর পাথেয় হয়ে ওঠে, এই ভিডিওর মাধ্যমে এই বার্তাই আমার সবাইকে দেওয়ার। তো আজকের মতন আলোচনা এখানেই সমাপ্ত করছি। আবার আপনাদের সবার সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এবং যদি এরকম আরও ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে দেবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও পাবলিশ হলে তার নোটিফিকেশান যেন আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তো আমি সুশোভন আজকের মতন আপনাদের সবার নিকট থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শ্রী গুরু মহারাজের নিকট সকলের চৈতন্য এবং সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং আবারও সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক জয় গুরু, জয় মা সম্ভাষণ। নমস্কার।